আজকে যে রেসিপিটি নিয়ে আপনাদের মাঝে এসেছি সেটা সবারই খুবই পছন্দের, ছোটবেলার একদম সবার পছন্দের একটি রেসিপি। তো রেসিপিটা কি হতে পারে সবাই কমেন্ট করে জানাবেন আর ফুল ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে আমরা এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আর এক কাপ ময়দার মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিব সয়াবিন তেল। তো সয়াবিন তেল দিয়ে প্রক্রিয়াটা কিভাবে করি সেটা দেখতে থাকুন। তো তেলটা ভালো মতো ময়দার গায়ে মিশে যেতে হবে। আমাদের আর একটু তেল লাগবে। ভালো মতো বুঝে শুনে ময়দার মধ্যে তেলটা ইউজ করবেন। আর এই রেসিপিটার নাম হচ্ছে খাজা বা গজা, যে যেটাই বলেন। এটা আমার খুবই পছন্দের একটা রেসিপি। এটা এভাবে রেসিপিটা বানিয়ে আপনারা খাবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। আর রেসিপিটা খুবই সিম্পল, বেশি কিছুর ঝামেলা নেই, একদম হাতের নাগালেই সব কিছু থাকে। এটা বানাতে যা যা লাগে ভালো মতো এভাবে এর জন্য দেখাচ্ছি যে ময়দার গায়ে যেন তেলটা ভালো মতো মিশে যায়, ওই পর্যন্ত ভালো মতো মিক্স করে নেবেন। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, ধৈর্য হারা হলে হবে না, একটু সময় নিয়ে করতে হবে এই কাজটা। এভাবে যখন দেখবেন যে মুট করার সাথে সাথে ময়দারগুলো দলা পেকে যাচ্ছে, তখনই বুঝে নেবেন যে আপনার পরিমাণটা ঠিক আছে তেল এবং ময়দা মিশ্রণের। হ্যাঁ, এভাবে সামান্য পরিমাণের আমরা নর্মাল টেম্পারেচারে, মানে হালকা কুসুম গরম পানি অ্যাড করে নেব আস্তে আস্তে। একসাথে পানি অ্যাড করতে যাবেন না, ধীরে ধীরে পানি অ্যাড করবেন। ধীরে ধীরে পানি অ্যাড করে এরকম একটা সফট do বানিয়ে নেবেন। একদম সফট হবে না আর একদম নরমও হবে না। দেখেই নেন আপনারা কনসিস্টেন্সিটা কেমন হবে। একটু ভালো করে সময় নিয়ে মথে নিতে হবে, জন্য ঢেকে রেস্টে রেখে দিবেন। সামান্য একটু অয়েল ব্রাশ করে নেবেন উপর থেকে, উপর থেকে অয়েল ব্রাশ করে রেস্টে রেখে দিবেন। ফোটার পর তো এখানে পানি দিয়ে দিয়েছি শিরার জন্য, চুলা জ্বালিয়ে নিলাম। এখন চিনি দিয়ে দেন মা। শিরার মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন যেহেতু আমাদের এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব এখানে। শিরাটা একদম পাতলা হবে, ঘন হবে না। এখানে এক কাপ চিনি দিয়ে দিলাম। এখানে আমাদের বেশি ঘন শিরার কোনো প্রয়োজন নেই, পাতলা শিরা হলেই হবে।
এটা জাস্ট এক দুই বলক আসা পর্যন্ত আমরা জাল করব। আচ্ছা, দারচিনি দিব না, শুধু এলাচ দিলেই হবে। এটা
দিলে দেওয়া কিন্তু লাল হয়ে যাবে।
জাস্ট চিনিটা গলার পর্যন্ত আমরা নাড়াচাড়া করব আর পানিটা ফোটা অপেক্ষা। পনেরো মিনিট পরে আমাদের ডোটার এই অবস্থা, যে দেখতেই পারছেন কতটা সফট হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা কি করি দেখতে থাকুন, এটা ভালো মতো ময়েস্ট হতে হবে। আর এদিক দিয়ে চুলাতে শিরার জন্য দিয়ে দিয়েছি, শিরাটা হতে থাকুক। শিরাটা হতে একটু সময় লাগে, এটা এক দুই বলক আসার পরেই এটা হয়ে যাবে। হ্যাঁ, তো এখানে আমরা লম্বা করে গোলাকার করে নিয়েছি। তারপরে দেখেন আমরা লেচি কেটে নিচ্ছি। লেচিটা আগেই কাটতে হবে সমান ভাগে। আপনারা যেই কয় ভাগ করবেন সেই কয় সেরকমভাবে লেয়ারিংটা হবে খাজার মধ্যে। তাই এখানে আমরা পাঁচটা ভাগে ভাগ করে নিচ্ছি। পাঁচটা ভাগ করার পরে কি করি সেটাও দেখতে থাকুন। গোল করার পর সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটা আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে করবেন। কর্নফ্লাওয়ার সামান্য পরিমাণে ডাস্ট করে আমরা এখন এটাকে রুটির আকারে বেলে নিব। তো একটা আপনাদেরকে সাথে শেয়ার করছি, দেখে নেন। এটা রেডি হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দেবো। একদম ঘন করার দরকার নেই, এটা কোনো এক বা দুই তার এরকম কোনো কিছু হবে না, এটা জাস্ট সিম্পলভাবেই হয়ে যাবে। আপনারা এই দেখে নেন। আর আমাদের রুটিটাও এর মধ্যে বেলা হয়ে যাচ্ছে। গোল গোল করে রুটি বেলে নিতে হবে। আর এই যে আমাদের ইতিমধ্যে তিনটা হয়ে গিয়েছে, বাকি দুইটা বেলে আপনাদের সাথে শেয়ার করছি কি করতে হবে। তো এভাবে গোল করে রুটি বেলার পর সয়াবিন তেল নিয়ে নিব। তেলটা ভালো মতো ছড়িয়ে দিতে হবে চারপাশে। তারপরে সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার ডাস্ট করে দিতে হবে। হাত দিয়েই
দিলে লাগবে তেল।
পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে চারপাশে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে এটার উপরে আরেকটা রুটি সুন্দর মতো ঢেকে দিতে হবে। এভাবে এই রুটিতেও সয়াবিন তেল দিয়ে আবার কর্নফ্লাওয়ার মেখে দিতে হবে। এভাবে যেই পাঁচটা রুটি বানিয়েছি সেই পাঁচটাকে একইভাবে আমরা করে নিব। এই পাশ দিয়ে দাও। এইভাবে আমরা পাঁচটি রুটি সুন্দর মতো ঢেকে দিয়েছি।
এখন কি বুটমুখী ভেবে বুটমুখী ভেবে
বটেন সব নিয়ে। তারপরে এভাবে না, এই মুখটা বন্ধ করেন না,
হুম
ঘুরি। তারপরে এইভাবে রুটিটা চারপাশে ঘুরিয়ে একটা রোলের মতো বানিয়ে নিতে হবে। মনে হয় এইভাবে সুন্দর মতো রোল বানিয়ে চারপাশে সিল করে দিতে হবে, যেন আমরা যখন এটাকে কাটবো তখন এটা খুলে না যায়। তারপরে করেন না,
এই দুই পিস দিয়ে কাটতে লাইলে ঠেল ওই বাইরে যে দিন।
হুম, সমান হয়নি যে এখানে একটা ছোট একটা বড়। দুই পাশ থেকে কর্নার দিয়ে কেটে আমরা ফালিয়ে দিব এই যে উঁচা নিচের জায়গাটুকু।
হুম
হ্যাঁ, এই এই পাশ থেকেও কেটে ফেলে দেন।
হ্যাঁ এভাবে
হ্যাঁ, তারপরে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। যে কয়টা আপনারা বানাতে চান সেই অনুযায়ী কাটবেন।
খেলি
তারপরে এই যে এইভাবে করে লম্বা লম্বা করে আপনারা বেলে নেবেন। আর একটু পাতলা হবে, আর একটু পাতলা করে বেলে নেবেন। প্রত্যেকটা এইভাবে বেলে নেবেন।
নেমার
তো কড়াইতে তেল দিয়ে দিলাম গরম করার জন্য, রুটিটা ভাজার জন্য যেটা বানিয়েছি। তেল গরম হওয়ার পর একটা একটা করে ছেড়ে দিব, ছেড়ে ভেজে নিব। হওয়ার পরে আমরা একে একে করে ছেড়ে দিচ্ছি, দুইটা দুইটা করেই ভেজে নেই।
এই
এটা হওয়ার পর দেখবেন অনেক সুন্দরভাবে লেয়ার বাই লেয়ার হবে, বোঝা যাবে, আর খেতেও অসাধারণ হয়। এরকম গোল্ডেন ব্রাউন কালার যখন হয়ে আসবে সেই পর্যায়ে নামিয়ে শিরার মধ্যে ছেড়ে দিতে হবে। কালারটা দেখে নেন, অনেকে চাইলে এর চেয়ে একটু বেশি ডিপও করতে পারেন, আমরা এরকম কালারই রাখবো। আর সাউন্ড শুনেই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে।
এই কালারটাই রাখবো আমরা, এর বেশি কালার করবো না। হুম, তেল ছাড়ুক। এখন আমরা শিরার মধ্যে দিয়ে দিব। শিরার মধ্যে উল্টে পাল্টে শিরাটাতে ভিজিয়ে নেব চারপাশে। তো দেখতেই পারছেন যে আমাদের সব কয়টি খাজা বানানো শেষ, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আমি আপনাদের খেয়েও দেখাবো কেমন হয়েছে। তার আগে দেখে নিন যে কালারটা কত সুন্দর হয়েছে, আর এখান দিয়ে লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে পার্ট বাই পার্ট। তো খেতে কেমন হয় সেটা আমি আপনাদেরকে খেয়ে বলছি। তো আমি টেবিলের মধ্যে খাজা নিয়ে বসে গিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা, আর আপনাদের তো রেসিপিটা শেয়ার করলাম যে এটা বানানো কতটা সহজ আর দেখতে কতটা সুন্দর হয়েছে, লেয়ারগুলো বোঝা যাচ্ছে আর অনেক জুসি হয়েছে। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে রসগুলো কীভাবে টিপ টিপ করে পড়ছে, খেতে অসাধারণ লাগবে। তো আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। খুবই অসাধারণ হয়েছে। এই রেসিপিতে আপনারা অবশ্যই ট্রাই করে খাবেন। আর এটা ঠান্ডা হওয়ার পর অনেকটা ক্রিস্পি হয়ে যাবে। আমি তো গরম গরম আপনাদেরকে খেয়ে দেখালাম, কিন্তু ঠান্ডা হওয়ার পর এটা খেতে আরও অনেক অসাধারণ লাগবে। তো অবশ্যই এই রেসিপিটা ফলো করে আপনারা বানিয়ে ট্রাই করবেন এবং আমাদের কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে।